অনেক দিন পর আসলাম আবার, প্রায় 15 দিন হয়ে গেল লাইভে আসি না, ব্লগ ভিডিও ছাড়া হয় না। আর এখানে প্রচণ্ড গরম পড়েছে, আর ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে তো ঝড় বৃষ্টি হচ্ছিল কদিন ধরে, তো প্রায় 4-5 দিন কারেন্ট ছিল না। ভোট হলো, তো ভোটে সবাই বাড়িতে এসেছিলো, তো দাঁড় দাঁড় করে ঘেমে যাচ্ছে। তো সামনে ভোট ছিল, তো বাড়িতে সবাই এসেছিলো, আমার যা, ভাসুর, ননদ, নন্দাই, শ্বশুর, শাশুড়ি সবাই বাড়িতে এসেছিলো। তো বাড়িতে তো পুরো লোক ভর্তি, তো বাড়িতে ভর্তি, ওই জন্য আর কোনো ভিডিও ছাড়া হয়। তো যারা যারা তোমরা লাইভে আছো একটু লাইভে জয়েন। আর প্রচণ্ড গরমও পড়েছে।